নতুন করে দেখলাম যে কফির উপরে নাম লিখে দিচ্ছেন, তা আমার একটা কফি বানাই দেন, আর উপরে লিখবেন এম, এম লিখবেন, আমার প্রিয় মানুষের নামটা আজকে কফির উপরে লিখবো, ঠিক আছে?
জি জি ভাই, ওকে ওকে, ঠিক আছে, ইনশাল্লাহ। ওকে,
এই আইটেমটা আবার মানে কোত্থেকে শিখে আসছেন?
এটা ভাই নিজের থেকেই শেখা, কোনো জায়গা থেকে শেখা না, নিজের থেকেই আসলে তৈরি করলাম।
একটা ইউনিক বিষয় কিন্তু, কফির উপরে সুন্দর করে নাম লিখছেন, এটা কিন্তু অনেকেই মানে পছন্দ করতেছে।
জি জি, অনেকে এসে বলে যে নাম লিখে দেন বা লেটার লিখে দেন, প্রিয় মানুষের নামের অক্ষর লিখে দেন।
শুধুমাত্র এই কফির উপরে লিখবেন না অন্য কোনো মেডিসিন দিবেন এর উপরে?
না, এর উপরে হচ্ছে আপনার চকলেট সিরাপ দিয়ে লেখা হবে।
আচ্ছা আচ্ছা, লেখেন, সুন্দর হবে তো?
জি জি অবশ্যই, দেখেন।
কি নাম লেখা শুরু হচ্ছে এবার?
জি জি, নাম লেখা শুরু হয়ে গেছে।
অসাধারণ ব্যাপার,
এই যে ভাইয়া,
অসাধারণ অসাধারণ। কফির উপরে এত সুন্দর করে নাম লিখেছেন, এটা উপরে এটা কি দিলেন ভাই?
এটা চকলেট সিরাপ।
Chocolate syrup. এটা তো কোনো অসুবিধা নাই খাওয়াতে?
না না।